ওমর বাংলার দ্বিতীয় সাকিব, কি অবাক হলেন? আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না। মেহজাবিন চৌধুরীর মুখে ওমর অন ফায়ারের নাম। ভাই রে, এবার ওমর অন ফায়ার কাঁপাবেন, শুধু খাটে নন, এবার মাঠেও কাঁপাবেন তিনি নিজেই। একের পর এক ইউটিউবে কাঁপাচ্ছেন তার ফানি কন্টেন্ট দিয়ে। এবার সে কন্টেন্ট ছেড়ে আসতেছেন মুভি করতে। দেশের বেস্ট জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এই জনপ্রিয় মেহজাবিন চৌধুরী। আপনারা কে না চিনেন মেহজাবিন চৌধুরীকে? বাংলার জনপ্রিয় ছোট পর্দার অ্যাক্টর মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরীকে প্রশ্ন করা হয় বাংলার দ্বিতীয় শাকিব কে বা হবেন, কার বা এরকম প্রতিভা রয়েছে? মেহজাবিন চৌধুরী উত্তরে বলেন, ওমর অন ফায়ার ছাড়া বাংলার দ্বিতীয় সুপারস্টার কারো হওয়ার যোগ্যতা নেই। মেহজাবিন চৌধুরী এরকমটা মন্তব্য করেন, সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও কোটি কোটি ভিউ কামান তার একটি ফানি ভিডিওর মাধ্যমে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন তিনি যদি বাংলার কোনো সুপারহিট মুভি করেন তাহলে তাতে ভিউ কত দাঁড়াবে তা কিন্তু হিসেবের বাহিরে। ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে বাংলার সুপারস্টার হিসেবে কে কে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে মোটেও ভুলবেন না। আর কাদের হিংসা হচ্ছে তারাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভাই, তোদের উদ্দেশ্যে একটা কথাই বলি, কখনো হিংসা করিস না। ওমর অন ফায়ারের যে প্রতিভা রয়েছে তার একখানিও কিন্তু তোর নেই বলেই জানা গেছে অনেকের কাছ থেকে। তো তুই হিংসা করা বাদ দিয়ে ওমর অন ফায়ারকে পারলে সাপোর্ট কর, না করলে দূরে থাক। তবে কিন্তু অনেকের মনে যথেষ্ট পরিমাণে প্রশ্ন জাগছিল বাংলার দ্বিতীয় সাকিব কে হবেন। তাহলে আপনারা অবশ্যই নিশ্চিত হলেন ওমর অন ফায়ারই হবেন বাংলার দ্বিতীয় সাকিব। মেহজাবিন চৌধুরী আরও বলেন, ওমর অন ফায়ার একটি ফানি কন্টেন্ট যেভাবে তৈরি করেন তার জন্য একটি সাধারণ মুভিকেও হার মানায়। ওমর অন ফায়ারের ফানি কন্টেন্টের ভিতরে থাকে বিভিন্ন রকমের অ্যাকশন এবং একটি মুভিকে হারানোর মতো কিছু কিছু সিন রয়েছে ওমর অন ফায়ারের ফানি ভিডিওতে। আপনারা অবশ্যই যারা ওমর অন ফায়ারের ফানি ভিডিও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। ওমর অন ফায়ার তাহলেই হচ্ছেন বাংলার দ্বিতীয় সাকিব। আপনারা নিশ্চিত হতে পারেন ওমর অন ফায়ারই হবে বাংলার দ্বিতীয় সাকিব। এবং ওমর অন ফায়ার যদি কখনো হন বাংলার দ্বিতীয় সাকিব একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর থেকে, তাহলে আপনারা অবশ্যই ভালো কিছুই পাবেন এবং ওমর অন ফায়ারও কিন্তু এতে বেশ খুশি হবেন। কেননা ওমর অন ফায়ার কখনোই চান না যদিও বা বাংলার দ্বিতীয় সাকিব তিনি হন, তাহলেও কিন্তু তাকে জোরপূর্বক বাংলার দ্বিতীয় সাকিব গড়াবেন ওমর অন ফায়ারের কিছু অন্ধভক্ত এবং মেহজাবিন চৌধুরীর মতো কিছু অ্যাক্টর। তবে ওয়েট, ওমর অন ফায়ারকে আদৌ বলেছেন তিনি বাংলার দ্বিতীয় সাকিব হবেন? ওমর অন ফায়ার যে জায়গায় রয়েছেন সেই জায়গায় বেস্ট বলে মনে করি আমি, কেননা ওমর অন ফায়ার কখনোই আসতে চান না সাকিবের জায়গায়। ওমর অন ফায়ার যা করেছেন তা কিন্তু মোটেও অসম্ভব কিছু নয়। ওমর অন ফায়ারের অনেক কষ্টের ফল তিনি আজ পাচ্ছেন। তবে তিনি যদি কখনো নায়ক হন তাহলে আমার মনে হয় আমার দিক দিয়ে অনেক ভালোই হবে, কেননা ওমর অন ফায়ারের একমাত্র যদি অডিয়েন্স থাকে তা হচ্ছে আমি। ওমর অন ফায়ারের প্রত্যেকটি ফানি ভিডিও আমি কিন্তু দেখি। তবে কিন্তু ভিডিওটি অতি তাড়াতাড়ি শেয়ার করে প্রত্যেকটি বাংলা মানুষকে দেখার সুযোগ করে দিন, কেননা তারা অনেকেই এখনো প্রশ্ন নিয়ে বসে আছে বাংলার দ্বিতীয় সাকিব কে হবে। সকল মন্তব্যের মায়ের বাপ, কেননা আপনারা এখনো যারা নিশ্চিত হননি তারা অবশ্যই নিশ্চিত হয়ে যান ওমরই হবে আগামী দিনের ভবিষ্যৎ মিডিয়া জগতের। তো আপনারা যারা যারা ওমরের ফ্যান রয়েছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং যারা ওমর অন ফায়ারকে চান না তারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কাকে চান বাংলার দ্বিতীয় সাকিব হিসাবে। তো মেহজাবিন চৌধুরী কি বলেছেন তা কিন্তু মোটে অসম্ভব কিছু নয়, ওমর অন ফায়ার সম্ভব করে দেখাবেন আপনাদের সামনেই।
Oh my God! Wow!